আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি আন্তর্জাতিক সংবাদ নিয়ে। পাকিস্তান দখল করবে কাশ্মীর আর কলকাতা দখল করবে বাংলাদেশ, ভারতীয় মিডিয়ার চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত। কাশ্মীর দখল করবে পাকিস্তান, বাংলাদেশ ঢুকে যাবে কলকাতায়। ভারতীয় মিডিয়ার এমন দাবি শুনে চমকে উঠেছে অনেকেই। কি সত্য আর কি গুজব, আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব এমন দাবির পেছনে বাস্তবতা, ইতিহাস ও ভূরাজনৈতিক প্রেক্ষাপট। সম্প্রতি ভারতের কিছু চরম জাতীয়তাবাদী মিডিয়া দাবি করেছে পাকিস্তান আবার কাশ্মীর দখলের পরিকল্পনা করছে। অন্যদিকে কিছু ইউটিউব চ্যানেল ও সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করা হচ্ছে বাংলাদেশ একদিন কলকাতা দখল করতে পারে। প্রশ্ন হচ্ছে, এসব কথার ভিত্তি কি, নাকি এসব শুধুই প্রোপাগান্ডা? উনিশশো সাতচল্লিশ সালের ভারত পাকিস্তান ভাগের সময় থেকেই কাশ্মীর নিয়ে বিরোধ, তিনটি যুদ্ধ, সীমান্ত সংঘর্ষ এবং সম্প্রতি আর্টিকেল তিনশো সত্তর বাতিল কাশ্মীর এখনও উত্তপ্ত। এবং কিছুদিন আগেও ভারত এবং পাকিস্তান এই কাশ্মীর নিয়ে যুদ্ধে বসেছে, সেখানে পরাজয় বরণ করেছে ভারতের সেনাবাহিনীর শোচনীয় পরাজয়। পাকিস্তান কাশ্মীরকে আন্তর্জাতিক ইস্যু বানাতে চায়, কিন্তু বর্তমানে সরাসরি দখলের মতো সামরিক প্রস্তুতি নেই। ভারতীয় মিডিয়ায় কিছু অংশ কাশ্মীর ইস্যুকে রাজনৈতিক ফায়দার জন্য উস্কে তোলে, যেমন মোদী সরকারের লোকজন। বাংলাদেশ ও ভারতের মধ্যে ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। মুক্তিযুদ্ধে ভারতের সহযোগিতায় বাণিজ্য, সংস্কৃতি, সীমান্ত চুক্তি সবই এখন বন্ধুত্বের প্রমাণ। তবে কিছু মিডিয়ায় এখন ভুয়া গল্প তৈরি করে উস্কানিমূলক শিরোনাম ব্যবহার করছে, বাংলাদেশ দখল করবে কলকাতা। এর পেছনে রয়েছে রাজনৈতিক উদ্দেশ্য, জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ঘোরানো ও ভয়ের পরিবেশ তৈরি করা। সংবাদ মাধ্যমের একটি অংশ ভুল তথ্য ছড়িয়ে রাজনৈতিক লাভ বা টিআরপি বাড়াতে চায়। এই প্রোপাগান্ডা বিশ্বাস না করে তথ্য যাচাই করা আমাদের সকলের দায়িত্ব। ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এগুলোতে গুজব ছড়ানো খুবই সহজ, তাই সচেতনতা অত্যন্ত জরুরি। ভারত, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে শান্তি ও সহযোগিতার অনেক সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক সংযুক্ততা, পরিবেশগত চুক্তি এবং আঞ্চলিক উন্নয়নের একসাথে কাজ করলে এই অঞ্চলের উন্নতি সম্ভব। সামরিক সংঘর্ষ নয়, কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধানই সর্বোত্তম পথ।
পাকিস্তান কাশ্মির দখল করবে, বাংলাদেশ কলকাতা নেবে, এই প্রশ্নের উত্তর ইতিহাস, বাস্তবতা এবং কূটনৈতিক প্রেক্ষাপটে খুঁজে পাওয়া যায়। আসুন গুজবে কান না দিয়ে সত্য ও যুক্তি দিয়ে বিষয়গুলো বুঝি। আপনি যদি মনে করেন এই ভিডিওটা দরকার ছিল, তাহলে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন R H Bangla news twenty ফোরে। কাশ্মীর ভারত সেনা ভারতীয় মিডিয়ার সীমান্ত ফুটেজ বাংলাদেশে ভারত মৈত্র দৃশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে আমরা বারবার বলে থাকি এবং সোশ্যাল মিডিয়ায় এইসব গুজব ছড়িয়ে অনেক ভিউ কামানোর জন্য ভিডিও বানিয়ে থাকি, কিন্তু আসলে আদৌ কি বাংলাদেশ কলকাতা দখল করবে এবং পাকিস্তান কি কাশ্মীর দখল করবে? না, এরকমের মন বা মনোভাব কারোই নেই। কেউই যুদ্ধ চায় না। যুদ্ধ মানুষের জীবনে শান্তি বয়ে আনতে পারে না। যুদ্ধ মানুষের জীবনে বয়ে আনে অশান্তি এবং হাজার হাজার ঘরবাড়ি ছাড়া এবং মানুষের জীবন কেড়ে নেওয়া। এছাড়া আর যুদ্ধ কিছুই করতে পারে না। তাই সমঝোতায় বসে সবাই সমালোচনার মাধ্যমে এগিয়ে যান, দেখবেন বাংলাদেশ কখনো কলকাতা দখল করবে না এবং ইন্ডিয়াও বাংলাদেশ দখল করার মতো ক্ষমতা তাদের রাখে না, নেই। কেননা এটা স্বাধীন দেশ, বহির্বিশ্ব থেকে তাদের উপর একটা চাপ আসবে, এটাই স্বাভাবিক। অতএব যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।